উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ শফিকুর রহমান সুমন এবারের নির্বাচনে একজন কর্মীবান্ধব নেতা বলা যায় নিঃসন্দেহে। মনোনয়ন দাখিলের জন্য হাজার হাজার কর্মীদের উপস্থিতি প্রশংসার দাবি রাখে সর্বমহলে। আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি থেকে আমি জ্যোতি সুতার। স্বরূপকাঠি উপজেলা নির্বাচনে আজ মনোনয়ন দাখিলের শেষ দিন। হাজার হাজার কর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত।
যেসব নেতৃবৃন্দ এবং মহিলারা, বিশেষ করে শত শত মহিলা কর্মী এবং নেতারা আজকের এই সুমনের মনোনয়নপত্র দাখিলকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করেছেন, বর্ণিল ও বর্ণাঢ্য করেছেন, তাদেরকে শফিকুর রহমান সুমনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি। এরপর
কোন নেতা সুমন ভাই, সুমন ভাই, বাপ উঠেছে, সুমন ভাই, ডাক উঠেছে, সুমন ভাই, ডাইনে বলে।
আমরা এই প্রচন্ড তাপদাহের মধ্যে প্রচন্ড তাপদাহের মধ্যে মনোনয়নপত্র দাখিলের জন্য যারা এত কষ্ট করে নদীর মা বোনেরা উপস্থিত হয়েছে, তাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা নেই। আপনাদের প্রচন্ড কষ্ট হচ্ছে, আমি সেটা ফিল করতেছি। আগামী একুশ তারিখ আপনারা এভাবে সংঘবদ্ধ থাকে।
শুভেচ্ছা স্বাগত মাটি সুমন ভাইয়ের ঘাট।